হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন ত্যাগ ও দানশীলতার এক অনন্য প্রতীক। এমনও হয়েছে যে তিনি তিন দিন না খেয়ে থেকেও অন্যের জন্য খাবারের ব্যবস্থা করেছেন। তার দরজায় কোনো ভিখারি বা মুসাফির আসলে তাকে কোনো দিন খালি হাতে ফেরত দেননি। ত্যাগ ও দানশীলতা। নবী দুলালী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ছিলেন ত্যাগ ও দানের সম্রাজ্ঞী। তার জীবনের প্রতিটি মুহূর্তের প্রতি তাকালেই দেখা যায় তিনি ত্যাগের মধ্য দিয়ে শান্তির পথ বেছে নিয়েছেন। সত্যি মনে হতো যেন এর ত্যাগ ও দানশীলতার মধ্য দিয়েই তিনি তার মঞ্জিল মকসুদে পৌঁছাবে। তবে একথা বাস্তব সত্য যে আল্লাহ তাআলার প্রিয়জনরা ভোগের মধ্যে প্রকৃত শান্তি অনুভব করে না, বরং ত্যাগের মধ্যে প্রকৃত শান্তি খুঁজে পায়। নবী দুলালী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যে ত্যাগের মাধ্যমেই শান্তি খুঁজে পেতেন তা তার জীবনের কতিপয় ঘটনার মাধ্যমে ফুটে উঠেছে। নিম্নে তার কতিপয় দৃষ্টান্ত দেওয়া হলো। নবীকন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর কলিজার টুকরা পুত্র ইমাম হাসান স্বয়ং বর্ণনা করেছেন যে নবীকন্যা আমাদের মহিষী জননী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা প্রায় রাত জেগে আল্লাহর কাছে অনুনয় বিনয় সহকারে প্রার্থনা করতেন। আমি প্রায় বিছানায় শুয়ে শুয়ে শুনতাম আমাদের আম্মাজান কান্না ভেজা কণ্ঠে বলতেন যে, হে রহমানুর রাহিমিন, আপনি আমার আব্বাজান তথা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুনাহগার উম্মতদেরকে ক্ষমা করে দেন। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, একটি মুহূর্তের জন্য নিজের সন্তান ও আত্মীয় স্বজন ও আওলাদদের কথা বলতেন না। প্রিয় পাঠক পাঠিকাগণ, উক্ত ঘটনার মাধ্যমে একথাই প্রমাণ বহন করে যে তিনি ত্যাগের মধ্যেই প্রকৃত শান্তি পেতেন। অন্য এক বর্ণনা হতে জানা যায়, কোনো এক সময় নবী দুলালী হজরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা তার পিতা নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের সাথে কথোপকথন কালে নিজের কলিজার টুকরা দুই পুত্রের শাহাদাত স্বীকার করে নিয়েও তার বিনিময়ে পিতা নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের উম্মতের মুক্তির ব্যবস্থা করে নিয়েছিলেন। কেবল সে ত্যাগের সাম্রাজ্ঞী হিসাবে ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে আছেন তা বলা ঠিক হবে না, কেননা তিনি দানশীলতার যে অতুলনীয় আদর্শ স্থাপন করে গেছেন সত্যি তা দেখে মানুষ অবাক হয়ে যেত। নিম্নে উহার কতিপয় ঘটনা তুলে ধরা হলো। কোনো এক সময় এক অসহায় ভিখারি নবী কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর গৃহের দরজায় এসে করুণ কণ্ঠে বলতেছেন, হে মা, আমাকে কিছু খাবার দিন, আমি ক্ষুধার জ্বালায় আর বাঁচিতেছি না। সত্যি অসহায় ভিখারির করুণ আর্তনাদে মায়া মমতার প্রতি মূর্তি নবী দুলালী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এতই ব্যথিত হলেন যে তার চোখ বেয়ে ঝরঝরে পানি পড়িতেছে, কিন্তু ভিক্ষুককে দেওয়ার মতো তার গৃহে কিছুই ছিল না। আর থাকবেই কি করে, সে তো নিজেই অভাব অনটনের জাতাকলে পরে অসহায় জীবনযাপন করিতেছে। তবে তার অভাব অনটনের কথা সহজে প্রকাশ পেত না, কেননা তিনি শত কষ্ট হলেও কারো কাছে বলতেন না, এমনকি সাহায্যের জন্য হাতও বাড়াতেন না। যেহেতু তার মধ্যে পিতা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ পূর্ণ জাগ্রত ছিল। নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো কাছেই সওয়াল করা পছন্দ করতেন না। যাই হোক, ভিক্ষুককে খালি হাতে ফিরিয়ে দিতে নবী দুলালী হজরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা মোটেই সম্মত হলেন না। তাই তিনি গৃহের মধ্যে দিবার মতো কিছু না দেখে ইমাম হাসান হোসাইন যে মেষের চামড়াটি বিছানায় রাত্রে শয়ন করতেন তাই ভিক্ষুককে দিয়ে দিলেন।
আর দিবার সময় নম্র কণ্ঠে বললেন, বাবা, তোমাকে ইহা ছাড়া আর তো কিছুই দিতে পারলাম না, তুমি অন্যত্র একটু চেষ্টা করে দেখো। ভিক্ষুক বললেন, আমার তো চামড়ার প্রয়োজন নেই, আমার খাবার দরকার। ভিক্ষুকের এহেন করুণ কথা শুনে মমতার প্রতি মূর্তি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজের গলা হতে গহনা খুলে তাকে বললেন, ইহা নিয়ে বিক্রি করে কিছু খাবার কেনা যায় কিনা দেখো, আমি তোমাকে খেতে কিছুই দিতে পারলাম না, সেজন্য আমাকে মাফ করে দাও। কোনো এক বর্ণনা হতে একথা জানা যায় যে কোনো এক সময় নবীজি প্রিয় কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে একটি নতুন জামা তৈরি করে দিয়েছিলেন। ওই সময় তার একটি পুরাতন জামাও ছিল। ওই মুহূর্তে হঠাৎ করে এক জনৈক ভিখারি এসে নবীর দুলালী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর নিকট একটি জামা ভিক্ষা চাইল। তখন নবীকন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজের দুটি জামা হতে একটি ভিখারির জন্য দান করে দেওয়ার মনস্থ করে পুরাতন জামাটি নিয়ে আসলেন। হঠাৎ করে তার হৃদয়ে এহেন কথাটি ভেসে উঠল যে কোনো সময় কাউকে কিছু দান করলে নিজের পছন্দীয় প্রিয় জিনিসটি দান করতে হয়। আদর্শের প্রতীক মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর হৃদয়ে এহেন কথাটি ভেসে ওঠা মাত্রই পুরাতন জামাটি রেখে প্রিয় নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দেওয়া নতুন জামাটি আগত জনৈকা ভিখারিকে দিয়ে দিলেন। কিতাবে বর্ণিত হয়েছে যে তার এহেন অপূর্ব দানের প্রতি রহমানুর রহিম আল্লাহ তাআলা তার জন্য হযরত জিবরাইল আলাইহিস সালাম মারফত একটি বেহেশতের রেশমি জামা পাঠিয়ে দিলেন। অন্য আরেকটি বর্ণনা থেকে জানা যায়, বাল্যকালে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু একবার অসুস্থ হয়ে পড়লেন। অনেক দিন অতিবাহিত হওয়ার পরও সুস্থ হতে পারলেন না। অবশেষে নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পুত্রের রোগ মুক্তির জন্য তিনটি রোজা মানত করলেন। প্রথম দিনেই তিনি রোজা রেখে সন্ধ্যায় ইফতার করতে বসলেন। ইফতার করার জন্য তার গৃহে কেবলমাত্র কিছু রুটির টুকরা ছিল। হঠাৎ একজন ভিক্ষুক এসে গৃহের দরজার সামনে দণ্ডায়মান হয়ে বলতে লাগলেন, মা, সারাদিন কিছুই মুখে দিতে পারিনি, আমাকে কিছু খাবার দিয়ে প্রাণটা রক্ষা করো। ওই মুহূর্তে নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা গৃহে রুটি এতই সামান্য ছিল যে তাহাতে কিছু ভাগ করে দিলে তাতে তার নিজের কিংবা ভিক্ষুকের ক্ষুধা মিটবে না, যার কারণে তিনি সমস্ত রুটি ভিক্ষুককে দান করে দিলেন আর নিজে কেবলমাত্র এক গ্লাস পানি দ্বারাই রাত কাটিয়ে পরের দিনের জন্য আবার রোজা রাখার নিয়াত করলেন। এই দিনেও সামান্য কিছু খাদ্য নিয়ে সন্ধ্যাবেলায় ইফতারের জন্য বসলেন। হঠাৎ ইফতারের পূর্ব মুহূর্তে এক মুসাফির এসে বললেন, মা, আমাকে কিছু খাবার দিন, আমি দুই দিন পর্যন্ত কিছু খেতে পারিনি। আগত মুসাফিরের হৃদয়গ্রাহী কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খুবই দুঃখ পেলেন, যার কারণে সাথে সাথে তার সম্মুখস্থ খাবার তুলে মুসাফিরকে দিয়ে দিলেন আর নিজে এক গ্লাস পানি দ্বারাই ইফতার করলেন। প্রিয় পাঠক পাঠিকাগণ, নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর জীবনে এমনই ধরনের বহু ঘটনা রয়েছে যে হৃদয় বিদারক ঘটনা শুনলে প্রত্যেক মুসলমান নর নারী হৃদয় শিউরে উঠবে। তবে একথাও চিরন্তন সত্য যে এমনই ধরনের কঠিন পরীক্ষার মধ্যে আল্লাহ তাআলা তার প্রিয়জনদেরকে ফেলে তাদের ঈমানকে পরিপক্ত করেন, যার কারণেই দেখা যায় নবী রাসূলগণ প্রত্যেকেই দিন প্রচার করতে গিয়ে কঠিন পরীক্ষার সম্মুখীন হয়েছেন। কোনো এক সময়ের ঘটনা, একবার সিরিয়া দেশের ফাতেমা নাম্নী জনৈকা ধনাঢ্যবান মহিলা নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর মহৎ চরিত্র, সততা, ত্যাগ, গুণ, গরিমা ও দানশীলতার কথা শুনে তার সাথে দেখা করার ইচ্ছা পোষণ করলেন। যাই হোক, হঠাৎ একদিন মূল্যবান উপটৌকন এবং প্রচুর ধন সম্পদ নিয়ে তার সাথে দেখা করার জন্য আগমন করলেন। নবীজির কলিজার টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ধনবতী মহিলাকে সাদরে সম্ভাষণ জানায় তার প্রীতির নিদর্শনসমূহ সাদরে গ্রহণ করে নিলেন। তবে নিজের জন্যই কিছুই না রেখে সাথে সাথে অসহায় গরিব মানুষদের মাঝে দান করে দিলেন। ধনবতী সিরিয়া অধিবাসী মহিলা ধারণা করতেন, নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যতই গুণবতী ও দানশীল হোক না কেন, প্রকৃতপক্ষে তিনিও তো অভাবগ্রস্ত দরিদ্র, কিন্তু তিনি স্বচক্ষে তা উপটৌকনের মাল অসহায় গরিব দুঃখীদের মাঝে দান করতে দেখে বিস্ময়ে বিমূঢ় হয়ে পড়লেন। তবে আশ্চর্য হবার কথাও, যেহেতু নিজে অত্যাধিক অভাব অনটনের মধ্যে বাস করতেন, কিন্তু ত্যাগের মধ্যে তিনি শান্তির অমেয় সুধা খুঁজে পেতেন। প্রিয় পাঠক পাঠিকাগণ, একটু চিন্তা করে দেখুন, নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর মধ্যে কতদূর ত্যাগ নিহিত ছিল। তাই একথা নিশ্চিতভাবে বলা যেতে পারে যে ত্যাগ ও দানের ক্ষেত্রে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যে দৃষ্টান্ত স্থাপন করে গেছেন তা ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে থাকবে। অন্য এক বর্ণনা হতে জানা যায়, একদা সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু কোনো এক ন মুসলিমকে নিয়ে তার আহার্যের জন্য বিভিন্ন গৃহে হাত বাড়ালেন। অনেক গৃহে যেয়েও লোকটির আহার্যের জন্য কিছুই মেলাতে পারলেন না। লোকটি কেবলমাত্র মুসলমান হয়েছে। কোথাও থেকে কোনো কিছু ব্যবস্থা না করতে পেরে শেষ পর্যন্ত সালমান ফার্সি লোকটিকে নিয়ে নবী কন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর নিকট উপস্থিত হয়ে লোকটির জন্য কিছু ভিক্ষা চাইলেন। সালমান ফার্সি লোকটিকে নিয়ে যে মুহূর্তে নবী কন্যার কাছে উপস্থিত হলেন, ওই সময় তিনি তিন দিনের অনাহারী ছিলেন। তখন তিনি সালমানকে নম্রকণ্ঠে বললেন, হে সালমান, আমরা আজ তিন দিন পর্যন্ত না খেয়ে আছি। হাসান হোসেন ক্ষুধার তাড়নায় অস্থির হয়ে পড়েছে, খাবার মতো কিছুই গৃহে নেই। তবুও নবীর কন্যার গৃহ হতে ভিখারি বিমুখ হয়ে যাবে এটা হতেই পারে না। আপনি আমার জন্য একটু কষ্ট করুন। সামাউনীয়দের নিকট থেকে এই চাদরখানা বন্ধক রেখে সে যা কিছু দেয় তা নিয়ে আসুন। নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর কথা অনুযায়ী সালমান তড়িৎ গতিতে ইহুদির বাড়িতে চলে গেলেন। ইহুদি সামাউন চাদর না রেখে তাকে কিছু জব দিয়ে দিলেন। সালমান জব নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর কাছে দিলেন। ফাতেমা ওই মুহূর্তে জব পিষিয়ে রুটি বানিয়ে সব রুটি লোকটির জন্য সালমানের কাছে দিলেন। সালমান নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, এ থেকে দু একটি রুটি আপনার অনাহারী পুত্রদের জন্য রাখুন। জবাবে নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বললেন, না, তা হতেই পারে না। যেহেতু এই রুটির ব্যবস্থা আল্লাহ তাআলা নবদীক্ষিত মুসলমানের জন্য করেছেন, ইহা তোমার আমার ছেলেদের জন্য করা হয়নি। বিধায় একজনের ভাগের বস্তু অন্য কারোর জন্য খরচ করা উচিত নয়। এমনই কথা বলেই সব রুটি তিন দিনের অনাহারে পুত্রদের সম্মুখ হতে নিয়ে নবদীক্ষিত মুসাফিরকে দিলেন। অন্য আরেক দিনের ঘটনা, নবীকন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার দুই পুত্রকে নিয়ে একদিন অনাহারে কাটালেন। পরের দিন কিছু খাবার জোগাড় হলে পুত্রদেরকে প্রথম খাওয়ালেন, তারপর নিজে খেতে বসলেন। এমনি সময় এক মুসাফির গৃহের দরজায় এসে বললেন, মা, আমি দুই বেলা না খেয়ে আসি, আমাকে কিছু খেতে দিন। মুসাফিরের কণ্ঠ এহেন কথা শোনা মাত্রই নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা মুখে লোকমা না দিয়ে তার বর্তনখানা ঠেলে রেখে দিলেন।
নবী দুলালী মনে মনে ভাবলেন, একবেলা না খেয়ে তাতেই কষ্ট অনুভব হচ্ছে, আর ওই লোকটা দুবেলা না খেয়ে অসহ্য কষ্টের মধ্যে দিন কাটাচ্ছে। বিধায় এ মুহূর্তে আমার না খেয়ে তাকেই খাওয়ানো উচিত। লোকটিকে ডেকে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খাবারের বর্তনখানা দিয়ে দিলেন। নবী দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর এমনই দানের দৃষ্টান্ত অনেক রয়েছে। তবে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অসহায় গরিব দুঃখীদের মাঝে হাজার হাজার টাকা দান না করলেও তার আন্তরিকতার কোনো দিনই অভাব ছিল না। আর লাখ লাখ টাকা দান করবেন বা কোথা হতে, যেহেতু তার সংসার অভাব অনটনে ভরপুর ছিল। নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা অসহায় দরিদ্র ছিলেন। প্রতিদিনের খাবার তার গৃহে মজুদ থাকত না। এমনি অভাব অনটনের মধ্যেও তার কাছে গরিব মিসকিন এসে হাত বাড়ালে তিনি খালি হাতে ফিরাতেন না। শুধু দান নয়, অসহায় মানুষের করুণ অবস্থা দেখে তার হৃদয় আকুল হয়ে উঠত। যে পর্যন্ত তাদেরকে কিছু সাহায্য না করতে পারত ততক্ষণ পর্যন্ত তার হৃদয়ে শান্তি ফিরে আসত না। প্রিয় পাঠক পাঠিকাগণ, বর্তমান যুগে আমাদের মধ্যে অনেক ধনাঢ্যবান ব্যক্তি রয়েছে, কিন্তু তাদের গৃহে অসহায় গরিব মিসকিন সাহায্যের জন্য হাত বাড়ালে তারা কীরকম আচরণ করেন একথা বলার অপেক্ষা রাখে না। তবে প্রত্যেক মুসলিম নরনারী যদি তাদের শক্তি সামর্থ্য অনুযায়ী অসহায় গরিব মিসকিনদেরকে সাহায্য করত, তাহলে ধনী গরিব সকলেই সুখী জীবনযাপন করতে পারত। কিন্তু বর্তমান সমাজে এমনও অবস্থা দেখা যায়, এক শ্রেণীর ধনাঢ্য ব্যক্তি তাদের আধুনিকতা রক্ষা করতে যেয়ে যে টাকা খরচ করে তা এক অংশ যদি গরিব অসহায় লোকদের মধ্যে বিতরণ করত, তাহলে বিভিন্ন রাষ্ট্রের মতো আমাদের দেশেও অভাবী মানুষ খুঁজে পাওয়া মুশকিল হতো। তাই আসুন আমরা নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর মতো ত্যাগ ও দানের মধ্য দিয়ে আল্লাহ ও রাসূলের সন্তুষ্টি অর্জন করে লই।